আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে জনপদের জননী ইউটিউব চ্যানেল। তো এখানে আজকে আমরা সবাই গল্পের আসর নিয়ে বসেছি। আজকের গল্পের আসর হচ্ছে ভূতের গল্পের আসর।
ভয় পেয়ে কোথায় লুকাইছে?
তো আমরা এখানে ভূতের গল্প নিয়ে কথা বলবো। তো এখানে আমরা সবাই বিভিন্ন ধরনের ভূতের গল্প বলবো যেগুলো সত্যিকারের। তো এখানে আমি প্রথমে শুরু করব। আর যদি এই ভিডিওটি কারো কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানে শুরু করছি। তো একবার আমাদের গ্রামের নাম হচ্ছে নীলগঞ্জ উপজেলার কালাইহাটি নামে একটি গ্রামে। তো তারপর সেখানে আমি আমার আব্বু, আম্মু, আমার এই ছোট বোন, তারপর আমার বড় চাচু, তাকে আমি বড়ব্বা বলেই সম্বোধন করব। তো তাকে নিয়ে আমরা একটি অটো করে যাচ্ছিলাম আমাদের গ্রামের বাড়িতে। তো তারপর আমাদের গ্রামের বাড়ির কাছাকাছি আসার পর একটি লোককে দেখতে পাই। তো আমরা যাচ্ছিলাম, তখন আমরা আমাদের বাড়ি থেকে 100 মিটার দূরে একটি লোককে দেখতে পাই যে 8 থেকে 10 ফুট লম্বা। আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমরা তখন ভাবি যে আমাদের গ্রামে একজন দাদা আছে, যে দাদা অনেক লম্বা। কিন্তু আমরা পরে চিন্তা করলাম আমাদের দাদা এত লম্বা না। তো তারপর আমরা ওকে নিয়ে তারপর আমরা একটু সামনে যেতেই অটোটা খারাপ হয়ে গেল। আমি বলতে ভুলে গেছি যে ওই লোকটা যে 8 থেকে 10 ফুট লম্বা, সেই লোকটা একটি জুব্বা পরেছিল, তারপর মাথায় একটি সাদা চাদর দেওয়া ছিল। তো আমরা লোকটার চেহারা দেখতে পারিনি। তারপর আমাদের অটো খারাপ হয়ে যাওয়ায় আমরা একটু নেমে যাই। আমাদের বাড়ি যেহেতু 100 মিটার দূরেই, তাহলে অনেক কাছে। তো আমরা সেখানে হেঁটে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তখন দেখি ওই লোকটা নেই। আমরা ভেবেছিলাম ওই লোকটার সাথে হয়তো এগিয়ে যাওয়া যাবে, কিন্তু পরে দেখি ওই লোকটা নেই। এরপরে আমরা হাঁটাচলা করি। এরপরে হাঁটাচলা করে আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাই। তো এর পরের দিন আমি আমাদের সবচেয়ে বয়স্ক যে মহিলা আমাদের গ্রামের, তার কাছে গিয়ে জিজ্ঞেস করি এরকম কোনো লোক আমাদের গ্রামে আছে কিনা। তো সেই মহিলা বলে যে আজ থেকে প্রায় অনেক দিন আগে একটি লোক ছিল, যে লোক একজন হুজুর ছিল এবং তার সাথে অনেকগুলো জিন থাকতো। সে অনেকগুলো জিন পালতো। তো অনেকগুলো জিন পালার কারণে সে অনেক আল্লাহওয়ালা ছিল, তাকে সব জিন মানতো। তো একদিন হুট করে সে মারা গেল। ব্রেন স্ট্রোক করার কারণে সে মারা গেল হুট করে। তার পরের দিন জানাজা হলো, জানাজার পরে তার লাশ কবরে দেওয়া হলো। এরপর থেকেই নাকি মাঝে মাঝে ওনার মতো দেখা যায়, কিন্তু উনি এত লম্বা না, উনি লম্বা ছিলেন 6 ফুটের মতো, কিন্তু উনি এত লম্বা ছিলেন না। তো এরপরে আমরা ভয় পেয়ে যাই। এরপর থেকে আমরা এত রাত করে আর কোনোদিন গ্রামের বাড়িতে যাইনি।
এই যে সিনা এসে পড়ছে।
কেন কমা?
ওরে বাবা রে!
বাচ্চা এই দিন।